আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেক দিন পরে খাবার খেতে বসলাম। তো আজ এই যে গত 4 দিন ধরে মানে কিছুই খেতে পারতেছি না, শুধু তরল খাবার বাদে। নাকে রুটি করার জন্য সেরকম শক্ত খাবার ডক্টর নিষেধ করছে। তো আজকে হচ্ছে আমার ফ্রেন্ডের আম্মা আসছিল আমাদের বাসায় আমাকে দেখতে, তো আমার জন্য একটু খাবার রান্না করে নিয়ে আসছে। এই যে মাশাআল্লাহ, এই যে বড় সাইজের ইলিশ মাছ দিয়ে বাসমতি চাল দিয়ে হচ্ছে এই যে পোলাও রান্না করে নিয়ে আসছে, ঠিক আছে, ইলিশ পোলাও যেটা। তো আমি তো সেরকম খেতে পারি না, তারপরও একটু খাইতেছি। বিসমিল্লাহ। মানে এখনও তো নাকটা সেরকম শুকায়নি, কাঁচা, তাই মানে বেশি চিবলে নাকে ব্যথা লাগে। তো গাইস সেটাই বলতেছিলাম যে, সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। সুস্থ থাকলে মানুষ কত ভালো ভালো খাবার খেতে পারে, কত ভালোভাবে চলাফেরা করতে পারে। এই যে আজকে 4 দিন ধরে অসুস্থ, এখন বুঝতেছি যে অসুস্থ হলে মানুষ কতটা মানে অসহায় আর কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করতেছেন, সবাই দোয়া করবেন আমাকে, যারা ভালোবাসেন সাপোর্ট করেন, তো আমার জন্য দোয়া করবেন, আমি আল্লাহ তাআলা যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। এই যে পোলাওটা খাই, কারণ ইলিশ মাছে তো অনেক সময় অ্যালার্জি দেখা দেয়, তাই এখন খাবো না, যারার বাবা খাবে। এই যে জারামণি, নাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ, মজা মা। আমরা মানে কত খাবার অপচয় করি, কত খাবার ফেলে দেই, আর এখন এই যে অসুস্থ হয়েছি, এখন বুঝতেছি যে খাবার না খেতে পারলে কতটা খারাপ লাগে। মানে একটা জিনিস খেতে মনে চাইলেও খেতে পারি না, এটাই এখন খারাপ সময় যাচ্ছে। আল্লাহ তাআলা ধৈর্য দিক, ভালো সময় আসবে ইনশাল্লাহ। নাও নাও নাও, বসো। হ্যাঁ নাও, একটু ক্যামেরাম্যানকে একটু খাবার খাওয়াই দেই, সেরকম রান্না বান্না করতে পারতেছি না। মাশাল্লাহ, হাসিটা দিছে কি। তো আজকে আবার ওয়েদারটাও ভালো, ঝলমলে রোদ আছে। আমাদের এখানে একটা জাম গাছ ছিল, জাম গাছটা কেটে ফেলছে, তাই এখানে সেরকম আমার ভালো লাগতেছে না, আগে অনেক ভালো লাগতো, ঠিক আছে।
তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।